এখানে
Group, that orange packet, yeah, I think twenty, follow orange packet.
ষাট জনের মতো বিনিয়োগকারী এসেছেন। মূলত China এবং কোরিয়ার বিনিয়োগকারীরাই এখানে এসেছেন।
So uh, somebody,
আজকে সারাদিনে তারা এই কোরিয়ান ইপিজেডটা এবং পাশাপাশি মিরসরাইতে আরেকটা যে স্পেশালাইজড economic zone আছে সেটা পরিদর্শন করবেন।
yeah, from uh, left side, twenty people join him, please.
এখানে ওনাদেরকে ব্রিফ করা হবে বাংলাদেশে যে বিনিয়োগের যে পরিবেশটা, বিনিয়োগের যে সুযোগ সুবিধাগুলো আছে এই বিষয় এসব বিষয়ে আপনার ওনাদেরকে একটা প্রেজেন্টেশন দেওয়া হবে।
Yeah. And Lasana you people.
পাশাপাশি আপনার ওনারা সরেজমিনে ফ্যাক্টরিগুলো পরিদর্শন করবেন এবং দেখবেন যে আসলে বাংলাদেশে বিনিয়োগ করলে ওনারা কিভাবে উপকৃত হতে পারেন, ওনাদের বিনিয়োগটাকে কিভাবে বাংলাদেশ কাজে লাগানোর চিন্তা ভাবনা করছে সে বিষয়ে ওনাদেরকে একটা সম্যক ধারণা দেওয়া হবে।
So uh, one thing I want to emphasize is uh, no camera allowed. So please, you know, keep your, you know, concentration into the orientation, uh, keeping your camera, you know, shut down, and follow the leaders for the, you know, the guidance.
আমরা তো মনে করি যে বাংলাদেশ একটা অফুরন্ত সম্ভাবনার দেশ এবং বাংলাদেশে এই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আমরা বিভিন্ন দেশের বিনিয়োগকারীদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে উৎসাহিত করছে এবং বিনিয়োগের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সম্পর্কেও তাদেরকে একটা হাতে কলমে ধারণা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
Please, you lead the group. Mm. Green packet.
আর আজকে বিনিয়োগ সম্মেলনের শুরুর দিনেই তাদেরকে চট্টগ্রামে নিয়ে আসার একটা বড় উদ্দেশ্য হচ্ছে আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চট্টগ্রাম বন্দরকে ঘিরে যে বিশাল ইকোনমিক অ্যাক্টিভিটিসটা হচ্ছে বা এখানে অ্যাক্টিভিটিসটা বাড়ানোর যে কাজগুলো চলছে, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর কাজ, পাশাপাশি চট্টগ্রাম বন্দরে যে আরও এর আশেপাশে আরও বেশ কয়েকটি কন্টেনার টার্মিনাল যেগুলো তৈরি করা হচ্ছে, এগুলো সম্পর্কেও যদি ওনারা জানতে পারেন এখানে, তাহলে ওনারা বুঝতে পারবেন বা ওনাদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে ওনাদের সুবিধা হবে।
Mm. Some remain people here. Okay, two color.
এগুলা এইসব ক্ষেত্রে আপনার যেটা হয় যে একেবারে এসে সরাসরি কেউ বিনিয়োগের সিদ্ধান্ত ওনারা হয়তো দেবেন না, এখানে এখান থেকে তারা আবার ঢাকায় ফিরে যাবেন, সেখানে বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বেশ কিছু বৈঠক হবে, আপনার বেশ কিছু round table discussion হবে, সেখানেও ওনাদেরকে বাংলাদেশের বিনিয়োগের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়া হবে।
Okay, so uh, our guest divided into two groups, one group in orange uh, and one group in green. So we will, you know, the follow the uh, yeah, same route.
তখন আমরা আশা করি বিনিয়োগের বিষয়টা তো একটা দীর্ঘমেয়াদী বিষয়, কারণ কেউ যখন বিনিয়োগ করে তখন সে সামনে দশ বছর বা পনেরো বছর পরে বাংলাদেশের সিচুয়েশন কী হবে সেটা চিন্তা করে বিনিয়োগের সিদ্ধান্ত নেয়। তাদেরকে এবার যারা বিনিয়োগকারী এসেছেন আমরা সেই রকমই একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশে এখন পরিবর্তিত বাংলাদেশ, যে নতুন বাংলাদেশটা হয়েছে, এখানে আপনার বিনিয়োগ যদি করে তাহলে তাদের বিনিয়োগের সুফল তারা যেমন পাবেন, পাশাপাশি তাদের বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি উপকৃত হবে। এ বিষয়ে বিস্তারিত একটা ধারণা আমরা বিশ্বাস করি যে এই বিনিয়োগ সম্মেলন থেকে আগত বিদেশি বিনিয়োগকারীরা পাবেন।
তাহলে মূলত
এখানে মোট চল্লিশটা দেশের বিনিয়োগকারীরা এই বিনিয়োগ সম্মেলন সম্মেলনে বাংলাদেশে আসছেন। চল্লিশটা দেশের সাতশোর মতো বিনিয়োগকারী তারা আসার আগ্রহ ব্যক্ত করেছেন এবং অনেকেই এর মধ্যে এসে গেছেন, আরও অনেকে আসছেন। পাশাপাশি আমাদের যে লোকাল ইনভেস্টররা আছে তাদেরকেও কিন্তু বিনিয়োগ সম্মেলনে নানাভাবে সম্পৃক্ত করা হয়েছে। কারণ আমরা আমাদের মনে করি যে আমাদের যে ডোমেস্টিক ফ্লোটা বিনিয়োগের সেটাও বাড়ানো প্রয়োজন এবং সেটা বাড়ানোর একটা সুযোগ আছে। এই সুযোগটাকে যাতে কাজে লাগানো যায় এই জন্যই বাংলাদেশের আপনার এই আয়োজনটা করা হচ্ছে। আপনি দেখবেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বড় আকারে আপনার এটাই কিন্তু প্রথম আন্তর্জাতিক কোনো সম্মেলন বাংলাদেশে হচ্ছে এবং সেটাই হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট সেন্ট্রিক একটা সম্মেলন। তো এইটা থেকেও একটা জিনিস বোঝা যায় যে সরকারের যে ফোকাসটা বা সরকারের যে গোলটা, আমরা অন্যতম গোল হচ্ছে আসলে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বাড়ানো, বিদেশি বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে বাংলাদেশের কর্মসংস্থান সৃষ্টি করা এবং বাংলাদেশের ইকোনমিক অ্যাক্টিভিটিসটাকে আরও বেগবান করা। এবং আপনারা এখানে যারা চট্টগ্রামে আছেন আপনাদের এটা ভালো লাগবে হয়তো জেনে যে সরকারের যে এই বিনিয়োগ বৃদ্ধির যে পরিকল্পনা তার একটা বড় অংশ জুড়ে রয়েছে চট্টগ্রাম। আপনার চট্টগ্রাম বন্দর এবং চট্টগ্রাম বন্দরের আশেপাশে যে অঞ্চলগুলো আছে এগুলোর বিপুল যে অর্থনৈতিক সম্ভাবনা সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে। সেটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পরিকল্পনা করছেন। মাননীয় প্রধান উপদেষ্টা যখন বিভিন্ন দেশে যান তিনি সেখানে চট্টগ্রাম বন্দরের সম্ভাবনার কথাটাই বলেন। সম্প্রতি উনি চীনে গিয়েছেন, সেখানে চট্টগ্রাম বন্দরের সক্ষমতার কথা চীনের বিনিয়োগকারীদেরকে বলেছেন। উনি বিমস্টেক সম্মেলনে থাইল্যান্ড গিয়েছেন, থাইল্যান্ডে বিভিন্ন দেশের সরকার প্রধানের সাথে ওনার বৈঠক হয়েছে, সেখানেও উনি বাংলাদেশের ইকোনমিক যে পসিবিলিটিটা সেটা নিয়ে কথা বলেছেন।